নমস্কার বন্ধুরা, আমরা সকলেই যে জীবনে মাথা উঁচু করে দাঁড়া বাঁচতে, সকলেই চায় জীবনে একটা ভালো স্থানে থাকতে। অর্থ প্রতিপত্তি জীবনে কে না চায়? পাগলের কথা ছাড়েন, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ আমরা সবাই চাই অর্থ প্রতিপত্তি, ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে। কিন্তু আমাদের মতন দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের মাথা উঁচু করে দাঁড়ানোটা খুব কষ্টের হয়ে যায়। প্রথম দিকে আমরা বুঝে উঠতে পারি না আমরা কোন ব্যবসাটা শুরু করব, কি করব, কারণ আমাদের কাছে সেরকম কোনো ভালো গাইড থাকে না। আমরা বুঝে উঠতে পারি না কোন কাজটা করলে ভালো হবে, আমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো। আর যারা ভাবছো যে আমি ব্যবসা করতে ব্যবসা করব, তাদের জন্য আজকের এই দশটি ব্যবসার আইডিয়া খুব লাভজনক হতে চলেছে। তুমি অল্প ইনভেস্টমেন্ট করে এই ব্যবসা থেকে প্রচুর টাকা আয় করতে পারবে। প্রথম ব্যবসার আইডিয়া হলো ডালের বড়ার বিজনেস। ডালের বড়ার এই ডালের বড়া ঘরেতেই বিভিন্ন ধরনের ডালের বড়া বানিয়ে তুমি দোকানে দোকানে সেল করতে পারো। এতে কম ইনভেস্ট করলেই হয়ে যায়, তেমন কোনো খরচও হয় না। আর দোকানে দোকানে সেল করে ভালো একটা আর্ন করতে পারো। কিন্তু একটা কথা মাথায় রাখবে, দোকানে যখন এই ডালের বড়াটা তুমি সেল করবে, তোমার প্যাকেট তৈরি করো, একটা প্যাকেট তৈরি করে তোমার একটা স্টিকার বানাও। স্টিকার বানিয়ে তোমার যে কোনো একটা নাম দিয়ে তুমি এই বড়াগুলো সেল করতে পারো দোকানে। তাহলে একটা কোম্পানি হয়ে যাবে তোমার। যখন এই ডালের বড়াগুলো ভালো সেল হবে, সবাই তোমার কাছ থেকে নিতে যাবে। তুমি এই ডালের বড়া থেকে অনেক অর্থ উপার্জন করতে পারো খুব সহজেই, কম ইনভেস্টমেন্ট করে। এবার বলবো দুই নম্বর বিজনেসের কথা, সেটি হলো মোয়া বানানোর বিজনেস। ঘরেতেই মোয়া বানিয়ে তুমি দোকানে দোকানে সেল করতে পারো বা নিজে বিক্রি করতে পারো। মোয়া বানাতে বিভিন্ন ধরনের মোয়া বানাতে পারো। এই মোয়া বানাতে কিন্তু তেমন কোনো খরচও হয় না, কম কিছু টাকা খরচ করে তুমি মোয়া বানিয়ে দোকানে দোকানে সেল করে তুমি একটা ভালো অর্থ পেতে পারো। আমি ছোট্ট থেকেই তোমাকে শুরু করতে বলবো। প্রথমেই যদি বড় করে বড় কোনো বিজনেস খুলে বসো, তাহলে কিন্তু এতে মার যাওয়ার ভয় থাকে। তারপর যদি তুমি মার খাও, উঠে না দাঁড়াতেও পারো। তাই বলবো আমি ছোট ছোট যে বিজনেসগুলো আছে এই বিজনেস দিয়ে তোমরা শুরু করো, তাহলে সামনের দিকে খুব সহজেই এগোতে পারবে। এবার বলবো তিন নম্বর বিজনেসের কথা। তিন নম্বর বিজনেস হলো চানাচুরের ব্যবসা। ঘরেতেই চানাচুর বাজার বানিয়ে তুমি তোমার একটা নাম দিয়ে প্যাকেট আকারে সেটি দোকান দোকানে সেল করতে পারো, বা একটা ভ্যান রিক্সা কিনে তুমি নিজে বাজারে গিয়ে গিয়ে বিক্রি করতে পারো। চানাচুরের ব্যবসাটাও খুব ভালো চলবে। আর এই ব্যবসাটাতেও তেমন কোনো খরচও হয় না, কম ইনভেস্টমেন্টে তুমি বেশি প্রফিট আনতে পারবে। এবার বলবো চার নম্বর বিজনেসের কথা। এটি হলো পাপড়ের বিজনেস। পাপড়ের বিজনেসে কি খুবই কম খরচ, আর তুমি ঘরেতেই পাপড় বানিয়ে সেটি দোকানে দোকানে সেল করতে পারো, অথবা পাপড়টা তুমি স্টক করে রেখে বেশি দামে বিক্রি করতে পারো। এই পাপড়ের বিজনেসে তেমন কোনো খরচও না, তুমি এই বিজনেসটা শুরু করতে পারো। এবার বলবো পাঁচ নম্বর বিজনেসের কথা। এটি হলো বাদাম ভাজার বিজনেস। তুমি কাঁচা বাদাম এনে ভাজা ভেজে সেটি বিক্রি করতে পারো। তুমি প্যাকেট আকারে বিক্রি করতে পারো বা খোলা বিক্রি করতে পারো। একটা গাড়িতে নিয়ে দোকানে বা মেলা ঘাটে বসতে পারো এই বাদামগুলো নিয়ে। দেখবে গ্রামে গ্রামের দিকে বাদামগুলো খুব ভালো চলে, যা বিক্রি করে তুমি ভালো একটা অ্যামাউন্ট পেতে পারো এবং আর্থিকভাবে সচ্ছল হতে পারো। এবার বলবো হলো মিষ্টি সিঙ্গারার বিজনেস। বর্তমান গ্রাম ঘাটে দেখবে মিষ্টি সিঙ্গারাটা খুব ভালো চলে। তুমি যদি মিষ্টি সিঙ্গারা বাড়িতেই বানিয়ে হোটেলে হোটেলে বা দোকানে সেল করতে পারো তাহলে খুব ভালো হয়। এই মিষ্টি সিঙ্গারা বানাতেও তেমন খরচ হয় না, খুব কম ইনভেস্ট করে তুমি বেশি টাকা আর্ন করতে পারো এই মিষ্টি সিঙ্গারার বিজনেস করেও। এবার বলবো ছয় নম্বর বিজনেসের কথা। এটি হলো কার্টুন তৈরি করার বিজনেস। ঘরেতেই এই যে যে আমরা যে গিফটগুলো গ্লাস গ্লাসের বা কাঁচের বাটি দেখবি এক একটা কার্টুন বানানো হয়, মিষ্টির মিষ্টির ঠোঙা, মিষ্টি দেওয়ার জন্য যে কার্টুন, এইসব বিভিন্ন প্রকারের কার্টুন ঘরেতে বানিয়ে এতে কিন্তু কম খরচ, তুমি বাজার থেকে তোমার প্রয়োজনীয় দ্রব্য কিনে এনে বাড়িতে কার্টুন আকারে বানিয়ে দোকানে দোকানে সেল করতে পারো। এর থেকে তুমি ভালো একটা অর্থ আর্ন করতে পারবে। এই ব্যবসাটা খুব ভালো চলবে আর তুমি তুমি এই বিজনেসটা করতে পারো। এর থেকে ভালো একটা অ্যামাউন্ট পেতে তুমি পেতে পারো। এবার বলবো সাত নম্বর বিজনেসের কথা। এটি হলো মোমবাতি বানানোর। মোমবাতি ঘরেই তৈরি করতে পারো, ঘরে বানিয়ে তুমি এটি প্রত্যেক দোকানে দোকানে সেল করতে পারো। এই ব্যবসাটিও শুরু করে দেখতে পারো। এবার বলবো আট নম্বর বিজনেসের কথা। এটি হলো ধূপকাঠি বা আগরবাতি বানানোর বিজনেস। এই বিজনেসটা বর্তমান সময়ে খুব ভালো চলছে। দেখবে কিছু আগরবাতি আছে যা ধরালে মশা মরে। তুমি যদি এরকম কিছু আগরবাতি বানাতে পারো তাহলে ভালো সেল হবে, খুব ভালো চলবে। এই কম সময়ে উঠে দাঁড়াতে পারবে। কম ইনভেস্টমেন্ট করে তুমি অনেক টাকা আর্ন করতে পারবে এই আগরবাতি বা ধূপকাঠি ব্যবসা করে। এবার বলবো নয় নম্বর বিজনেসের কথা। এটি হলো ফুচকার বিজনেস। ফুচকা আমরা ছোট বড় সবাই ফুচকা খুব ভালোবাসি। যদি ঘরেতে ফুচকা বানিয়ে সেটি বিক্রি করো তাহলে খুব ভালো চলবে। তুমি গ্রামের মেলাগুলোতে যেতে পারো বা তুমি কোনো কোনো তুমি কোনো স্কুল বা কলেজের মাঠে গিয়ে বসতে পারো, দেখবে ফুচকা খুব ভালো চলবে। বাজারে বসবে, ফুচকা পছন্দ করে না এমন কেউ নেই। প্রত্যেকটা জায়গায় প্রতিটা স্টেটে ফুচকার প্রচলনটা খুব ভালো, ফুচকাটা ভালো চলে। তুমি এই ফুচকার বিজনেসটা শুরু করতে পারো। দশ নম্বর বিজনেস হিসেবে আমি তোমাদের বলবো কলম কলম তৈরির বিজনেস করতে। এই এই বিজনেসটায় কিছু টাকা ইনভেস্ট করতে হবে, কিন্তু এতে লাভের পরিমাণ খুব বেশি। তুমি একটা কলম তৈরির মেশিন বারো থেকে পনেরো হাজার টাকা নেয় কিনতে, সেই মেশিনটি ঘরে কিনে এনে তুমি বিভিন্ন ধরনের কলম বানিয়ে সেল করতে পারো, বিক্রি করতে পারো। এতে খুব অল্প সময়েই অনেক লাভবান ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে সমাজ। বন্ধুরা, আজকের এই ব্যবসার আইডিয়াগুলো থেকে তোমাদের কোন ব্যবসার আইডিয়াটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার এই ব্যবসার আইডিয়াগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সবাই।